ফ্রেন্ডস, সবাইকে আগে বলি গুড মর্নিং, রাধে রাধে। আমি এসেছিলাম আমার বাপের বাড়ি পুজোতে। এখানে শীতলা পুজো হচ্ছে, খুব বিশাল বড় করে পুজোটা হয়, মেলা বসে। মেলা তো 14 দিন 15 দিন মেলা চলে। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর ওখানে দেখতে পেলে তোমাদের দেখালাম ডালা, ওখানে অনেক ডালা পড়েছে ওইখানেতেই এই। আর ওখানে দেখলে তোমাদের ডালাটা দেখালাম, ওইটা হচ্ছে ডালা মানে ঠাকুরের প্রসাদ, যেটা আমরা ঠাকুরকে পুজো দিই। তো ওইখানেই আমরা লাইন দিয়ে ওখানে টিকিট করা হয়, একটা কুপন দেওয়া হয়, তো ওখানটাতে আমরা সবাই প্রসাদের বাটিগুলো রেখে দিয়ে আসি। আর এখানে দেখো আমি, মা, আমার মেয়ে সবাই দাঁড়িয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। আর এতটাই ভিড় যে মায়ের মুখটা অবধি ঠিক করে দেখতে পারছি না, একটু হয়তো জুম করে তোমাদেরকে মুখটা দেখিয়েছি যা হোক করে। তো আর এখানে পুজোটা প্রত্যেক বছর একই ডেটে 9 বৈশাখ, বাংলায় 9 বৈশাখ হয়, তো ইংরাজি যে কোনো ডেট পড়ে, কিন্তু বাংলাতে 9 বৈশাখ ওই ডেটটাই প্রত্যেক বছর হয়। তো আমি প্রত্যেক বছরই আসি, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম ছোট্ট একটা ভ্লগ। আর এখানে দেখো আমরা সবাই দেখো ডালা দিয়ে এসে সবাই ক্লান্ত হয়ে গেছে। এই যে সব ঘুম থেকে উঠে এখন সব এখানে ঘুম থেকে উঠে আবার রেস্ট নিচ্ছে, মানে রেস্ট নেওয়াটা তাদের এ হচ্ছে না, একদম তো শুয়ে পড়েই আছে। আর এই যে সব এসে ডালা দিয়ে এসে সব গল্প করছে সবাই বসে। তারপরে এবার সব মানে সাজবে গুজবে, সবাই যাবে মন্দিরে ডালা আনতে।
আর ওর মায়ের তো ঘুমই পুরো হচ্ছে না, একটুখানি কালভোরে গিয়ে কালভোর থেকে ঘুরে এসে
না তারপর যখন সবাই সাজবে গুজবে তখন দেখাবো সবাই কেমন সেজেছে, সবার লুকসটা কেমন লাগছে তোমরা বলবে। তো ডালা নেওয়ার সময় ওখানে গিয়ে মন্দিরে দেখা হবে। তারপরে তখন সব সাজবেই, মানে সব বসে আছে কীভাবে রিলস বানাবো সেটা ভাবছে বসে বসে। এ দেখো চিন্তা করছে না, মুখটা দেখতে পাচ্ছ চিন্তায় ডুবে গেছে, রিলস বানাবো কী করে ভাবছে।
তাহলে যারা 20 টাকার জিলিপি কিনি খেতে খেতে যাবো। এইটা? হ্যাঁ, তাহলে এইটা দাও, এইটা। তুই ভিডিও তুললি না? তুলছিস?
হ্যাঁ করছি করছি করে। হ্যাঁ আমরা ডালা নিতে এসে এখন মেলায় ঘুরতে এসেছি। মেলা মধ্যে এখন ঘুরতে না, মেলাটাকে আগে দেখতে এসেছি কোথায় কি বসেছে, পরে তাও এখানে খাওয়া দাওয়া চলছে। তারপর ডালা নিয়ে আমরা বাড়ি যাবো, পরে তো মেলা ঘোরা বাকি হবে।
দুটো দিয়েছিস।
একটা নিল।
ও আমাকে দেয়।
মা দিল।
অনেক আছে। কটা দেবো তোমাকে? প্যাকেট কি আটাটা দেবো?
করেছি। সবে মেলা এখন সবে মানে সব বসছে দোকানগুলো, এখনো দেখো এখনো কিছু বসেনি স্টলগুলো, এখানেও দেখো সব ফাঁকা ফাঁকা হয়ে আছে। এদিক দেখো, এগুলো এখনো সব স্টলগুলো বসবে। এখানে স্লিপ।
পড়লে পরে পাছায় ধাক্কা লাগবে।
দেখ, মেলায় আসলে শুধু একটা জায়গায় একটা জিনিসের উপর নজর পড়ে, কানের ওপর, সেটা কানের কান যেহেতু সে 10 30 টাকা হোক, 10 টাকা হোক বা 20 টাকা বা 50 টাকা, যে যত দামেরই হোক সেটা খুবই পছন্দের একটা জিনিস কানের। তো যেখানে দেখি, আর আমি বলতে গেলে খুব কম দামের মধ্যেই কানেরগুলো, কারণ আমি সবসময় বিভিন্ন ধরনের ডিজাইনের কানের পরতে ভালো লাগে, তো সেই জন্য তাই এসে আগে কানের দোকানের চোখটা পড়েছে যে কি কানের রেখেছে। তো এখনও মানে আসবো, আরও সবাই মিলে ফ্যামিলিতে সবাই আসবো বিকেলবেলার দিকে ধর। হ্যাঁ, মেয়ে বায়না করছিল বলে যার জন্য মানে আসা, একটুখানি মেলাতে একটু জাস্ট চোখটা একটু বুলিয়ে নেওয়া, কিন্তু আরও তো বায়না করে রেখেছে কি আছে মেলায়, কি হবে কি হবে করে। তো চলো ওখানে আমরা ডালা নিতে এসেছিলাম, মানে যেটা প্রসাদ দিয়েছিলাম মাকে, মন্দিরে গেছিলাম, ওখানে পুজো দিলাম না, তোমাদেরকে তো দেখালাম দেখেছি। তো ওখানে আমরা ডালাগুলো হাতে নিয়ে যেতে পারবো না বলে, অনেক মানে যেহেতু ভারী, তো হাতে নিতে পারবো না বলে ওই জন্য এখানে রেখে দিয়ে গেছিলাম। সবাই সবাই মাসিরা নিজেদের ডালা প্রসাদ এখানটা রেখে গেছিল।
খেজুর দাও আলাদা মিষ্টি হবে।
খেজুর।
আমরা সকলে বাড়ি যাচ্ছি, এই যে প্রসাদ হাতে করে নিয়ে, মাসির হাতে ডালা, এতটাই ভারী সে নিতে পারছে না, তার উপর এত বড় একটা ডাব রয়েছে ওর ওপরেই। বলো মাসি, কিছু বলবে?
কি বলবো আর, দেখতেই তো পাচ্ছে হাতে এত বড় একটা ডালা, তারপরে
ভাবলো যে ভিডিও বানাবে, রিলস করবে, কিন্তু এত বড় একটা ডালার যে সে নিজেই বেঁকে চলে যাচ্ছে, তাই আর রিলস আর বানাতে পারলো না।
তার হলো না।
এত সুন্দর সেজে এসেছে দেখো। তো এখন আমরা এখান থেকে ঘেমে নিয়ে প্রচন্ড গরম, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আর দেখো আমার মেয়ে কি বলছে,
তো গাইস, আমি খেজুর খেয়ে বাড়ি ফিরছি।
ও খেজুর খেয়ে বাড়ি ফিরছে। তো এখন ছোট্ট একটা মিনি ব্লগের মতন করলাম, এটা তোমরা দেখো আর কেমন লাগলো তোমরা একটা কমেন্ট করো। তাই ব্লগটা এখানে শেষ করছি, আবার নতুন একটা ব্লগ দেবো।